অনেক দিন আপনাদের শর্ট ভিডিও শেয়ার করিনি, এই আজকে দেখুন আমাদের বেডের মধ্যে কি সুন্দর নোটে শাক হয়েছে, তো কেটে নিচ্ছি। এই যে শুধু ওখানে নাই, দেখুন ভরে গেছে আমার একদম নোটে শাকে।
লালটাও কেটে নেবো?
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এই শাকগুলো তুলে নিয়েছি, আছে তো অনেক শাক, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। বেশ ভালোই নোটের শাকগুলো হয়েছে, এই দেখুন। হ্যাঁ, এইখানে সব বেডে বেডে এগুলো সব পড়ে হয়েছে। হ্যাঁ, আমি যে দিয়েছি সব গাছ তা নয়, আরও বলছি না বন্ধুরা, আরও আছে। এই যে দেখুন, এটা কিন্তু আমি দিয়েছি। তো এখানেও নোটে ডাঁটা হয়েছে, এর ভেতরে ভেতরে এই যে বেশ ভালোই হয়েছে, মানে মনটা খুশি হয়ে যাচ্ছে দেখে, জানেন। রোজ দিন তো আমি হই আপনাদের সঙ্গে আজকে আমার এই ছোট্ট বাগানটা একটুখানি শেয়ার।